Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস দেখবো। এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, তার current feelings, today current feelings দেখবো, তার চব্বিশ ঘন্টার মধ্যে ফিলিংস কি। আজকে কোনো গ্রুপ থাকছে না, কারণ গ্রুপে রিডিং করছিলাম, ফট করে কেটে গেল, ফোনটা ডিস্টার্ব আমার, তো ভীষণ খারাপ লাগে। অনেকটা হয়েছে, লাস্ট একটু বাকি ছিল তা কেটে গেল। বলবা দিদি অর্ধেক ভিডিও করে পাঠিয়ে দিয়ে পোস্ট করলে, ওই জন্য আবার শুরু করলাম। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা গণপতি নমঃ। দেখবো এই চব্বিশ ঘন্টায় তার ওভারঅল থিঙ্কিং থিঙ্কিং কি তোমাকে নিয়ে। আজকে হচ্ছে মৃগশিরা নক্ষত্রের চন্দ্র, মৃগশিরা এবং দুপুরের পর হবে আদ্রা নক্ষত্রের চন্দ্র, মানে মঙ্গল এবং চন্দ্র নক্ষত্র, মঙ্গল এবং রাহুর নক্ষত্রে কিন্তু চন্দ্র বিরাজ করবে। প্রথমে মঙ্গল, তারপর হচ্ছে রাহু। আর সারা রাত হচ্ছে মঙ্গলের নক্ষত্রে, কাল দুপুরের পর থেকে হবে রাহুর নক্ষত্র। দেখবো বৃহস্পতিবার এবং মঙ্গল এবং রাহুর নক্ষত্রের প্রভাব তোমার পার্টনারের মন এবং মস্তিষ্কের মধ্যে কিভাবে পড়ছে এবং সে কি ফিল করছে তোমাকে নিয়ে। তো চলো শুরু করছি reading. First the wheel of fortune, wheel wheel wheel. হ্যাঁ, কি পজিটিভ পজিটিভ কার্ড টু। লা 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 লা, আহ টাওয়ার, টাওয়ারটা ভালো না। কিসের এত আর্গুমেন্ট মার্গুমেন্ট? Four of pentacles, swords, অনেক নিচ্ছি। চলো অনেকগুলো কার্ড নিয়েছি, একটি একটি করে বলবো তোমাদের। চাপলে গুরু, ওটা নিয়ে কার্ডটা যেমন এসেছে তেমন নেব। আচ্ছা, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা স্যারেন্ডার করেছে ডিভাইনের কাছে, ভগবানের কাছে। হুম, the wheel of Fortune. তার মনে, তার এই মুহূর্তের ধারণা যে আমার ভাগ্যে থাকলে আমি নিশ্চয়ই পাবো, এরকম তার এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ফিলিংস বা অনুভূতি তোমাকে নিয়ে। কিং অফ প্যান্টাকেলস, সে এখানে তোমার দায়িত্ব নিতে চায়, সে তোমাকে বিবাহ করতে চায়। হাজবেন্ড, কারণ কেউ যদি হাজবেন্ডের জন্য দেখে থাকো তো তোমার হাজবেন্ড তোমার প্রপার দায়িত্ব নিতে চায়। কিং কিং অফ প্যান্টাকেলস। আচ্ছা, কিং অফ প্যান্টাকেলস কিন্তু প্র্যাকটিক্যালিটি ভাবনা চিন্তা করে, প্র্যাকটিক্যাল, ইমোশনাল ফুল না, ভাবনা চিন্তার মধ্যে প্র্যাকটিক্যালিটি আছে এবং গ্রাউন্ডেড।
অহংকারী না, সে গ্রাউন্ডলি ভাবনা চিন্তা করছে এবং লং টার্মের প্ল্যান করছে। এই যে বললাম, তার মনে হয় তার, আচ্ছা প্রথম কথা সে কিন্তু ভাগ্যের হাতে সারেন্ডার করেছে, মানে আমার ভাগ্যে থাকলে, আমার ডেস্টিনিতে থাকলে আমি নিশ্চয়ই পাবো। আর বিবাহ সে ডেফিনেটলি করতে চায়, তোমার দায়িত্ব নিতে চায়, তোমাকে তোমার জন্য সর্বরকম সুখ স্বাচ্ছন্দ্য সে কিন্তু বজায় রাখবে, আমি দেখতে পাচ্ছি। আর যারা ছেলেরা দেখছো, সেই যে তুমি তাকে অ্যাপ্রোচ করো, তুমি তাকে অ্যাপ্রোচ করো, তুমি তাকে প্রপোজ করো, সে এই চব্বিশ ঘন্টার মধ্যে ভাবছে তোমাকে বিবাহ, আচ্ছা তোমাকে সে হাজব্যান্ড হাজব্যান্ড মেটেরিয়াল হিসাবেই দেখে, কারণ কিং অফ প্যান্টাকলস প্রাপ্ত ম্যাচুয়ার্ড এক পার্সন, তার মনে হচ্ছে তুমি ম্যাচুরিটির সাথে তুমি তার সাথে এসে যোগাযোগ করছো না কেন, তুমি করো, তুমি ব্যালেন্স করো। Two of pentacles, infinity balance, সে চায় তুমি ইনফিনিটি ব্যালেন্স করো এই সম্পর্কে, এবং কেরিয়ার এবং তাকে তুমি দুটোকে ব্যালেন্স করো, কারণ তুমি পারবে, তুমি matured person, king of pentacles matured person, তুমি ব্যালেন্স করো। এই সম্পর্কে ব্যালেন্সের খুব দরকার, ঠিক আছে? ইনসিকিউরিটিও কিন্তু ভুগছে এখানে। Tower, tower number seven Ketu, sixteen Ketu, এখানে টাওয়ার একটা টাওয়ার, টাওয়ার কি ইন্ডিকেট করছে? আচ্ছা নো কন্ট্যাক্ট অবস্থায় যদি তোমরা থেকে থাকো, আচ্ছা হ্যাঁ নো কন্ট্যাক্ট অবস্থায় যদি থেকে থাকো তোমরা, তাহলে সে ভাবছে যে হয়তো আর্গুমেন্টের কারণে নো কন্ট্যাক্ট হয়েছিল, সেটা নিয়ে খুব ভাবনা চিন্তা করছে। এই টাওয়ার আসাতে সে কিন্তু প্রবল পরিমাণে কষ্টে আছে। হুম আচ্ছা তার মনে হচ্ছে এই সম্পর্কে ব্যালেন্সের অভাবে টাওয়ার এসেছে, এখানে এখানে টু অফ প্যান্টাকেলস, তারপরে কিন্তু টাওয়ার, তার মনে হচ্ছে ব্যালেন্স নেই সম্পর্কে, ব্যালেন্সের অভাবে ইকুয়াল, মানে এখানে না give and take, give and টেকের অভাবের কারণে এই সম্পর্কে কিন্তু টাওয়ার আসবে, বা অলরেডি তোমরা নো কন্ট্যাক্টে আছো, টাওয়ার এসেছে, মানে ইকুয়াল ইকুয়ালিটি নেই এবং গিভ অ্যান্ড টেক নেই। হুম আচ্ছা তোমার প্রিয় মানুষটার মনে হতে পারে যে তুমি প্রবল পরিমাণে লড়াকু, তুমি ঝগড়ুটে, তুমি লড়াকু, তুমি লড়াই করো, আবার আবার তুমি তাকে যেতেও দাও না, তুমি তাকে ভুলতে দাও না, তুমি মানে তোমার ভাবনা চিন্তা থেকে সে কিন্তু বেরোতে পারেনি, কারণ সেই কারণেই সে আর কি এই কথাটা ভাবছে। বা তোমরা হয়তো ঝামেলা করতে, তারপরে সে আবার কথা বলতে, এই ব্যাপারটা, মানে এখানে এই জিনিসটা কি, এখানে ঝগড়া, এখানে এখানে কমিউনিকেশন কিন্তু ভালো না তোমাদের, ব্যাড কমিউনিকেশন। নাম্বার ফাইভ সোর্সের এনার্জি ব্যাড কমিউনিকেশনকে ইন্ডিকেট করছে।
যোগাযোগ মাত্রা ভালো না, বললাম ইকুয়ালিটি নেই, ব্যালেন্স নেই এবং কমিউনিকেশনও খুব খারাপ, যোগাযোগ নেই। একজন হয়তো প্রবল পরিমাণে কথা বলে, একজন বলেই না, তো সেই সব নিয়ে ভাবনা চিন্তা করছে। আচ্ছা, এই মুহূর্তে সে তোমাকে একটা সম্পদের মতো দেখছে, সে তোমাকে প্রোটেক্ট করতে চায় বা সে তোমার থেকে প্রোটেক্টিভ লাভ চাইছে। হুম, তুমি তাকে প্রোটেক্ট করো, তুমি তাকে সম্পদের মধ্যে আগলিয়ে রাখো, তুমি তার কেয়ার করো, তুমি তার যত্ন করো। সে হয়তো যারা মেয়েরা দেখছো, যারা ছেলেরা দেখছো, সে তোমার পার্টনার মেয়েরা, তারা সে এরকম আশা করছে তোমার থেকে। আর যারা ছেলেরা মেয়েরা দেখছো, তোমার পার্টনার তোমাকে প্রোটেক্ট করতে চায় না, সমাজের সকলের দৃষ্টি থেকে, নেগেটিভ দৃষ্টি থেকে সে তোমাকে রক্ষা করতে চায় এবং সে তোমাকে সম্পদের মতো আগলিয়ে রাখতে চাইছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। কারণ four of pentacles, four four number seven মানে সিক্সটিন, খুব শিগগিরই কেউ অ্যাকশন নিতে চায় এই চব্বিশ ঘন্টার মধ্যে। কারোর প্রিয় মানুষটার মনে হচ্ছে, মনে হবে যে অ্যাকশন নেবো, আমার কথা বলা দরকার, খুব শিগগিরই, মানে নরম কথা না হলেও ঝাঁঝালো কথা দিয়েও শুরু করতে চায়, কথা বলতে চায়। আচ্ছা, এখানে কিন্তু সে বিবাহ নিয়ে ভাবনা চিন্তা করছে। Four of pentacles, four of wands, four of pentacles সে তোমাকে আগলিয়ে রাখ। আচ্ছা, আমরা কাকে আগলিয়ে রাখতে চাইবো? অবশ্যই যাকে আমি ভালোবাসি সে তোমাকে আগলিয়ে রাখতে চায় এবং তোমাকে বিবাহ করতে চায় বা তোমার সাথে ইউনিয়ন করতে চায়, তোমার সাথে মিট করতে চায়, তোমার সাথে কোথাও দেখা করতে চাইছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। এবং তোমার যে চাইল্ডনেস যে বিষয়টা, ব্যাপারটা, সেটা সে খুব মিস করছে। Number six Venus, four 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 six of cup, প্রবল পরিমাণে তোমার এই চাইল্ডনেস বিহেভিয়ারটা সে খুব মিস করছে এবং তোমার জেনুইন যে নিষ্পাপ বা নিষ্কলুষিত যে একটা ফেস, সেটাকে খুব মিস করছে। তো এখানে সে আবে আচ্ছা এখানে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে, স্যারেন্ডার করছে চব্বিশ ঘন্টার মধ্যে, ভীষণ অনেক কিছু করছে। আচ্ছা, রাহুর নক্ষত্রে চন্দ্র, রাহু, আচ্ছা এই এনার্জিগুলো এসেছে মঙ্গল অব্দি, ওয়েল এসছে, king of pentacles R two of pentacles, tower এবং মঙ্গল তো রাগী, এবং ফাইভ অফ সোর্স, এগুলো মঙ্গলের এনার্জি। কারণ এই আজকে এনার্জিটা না দুটো নক্ষত্র মিলিয়ে অদ্ভুতভাবে এসেছে। এটা Rahu energy, four of pentacles possessive হওয়া, আমার আমার অ্যাটাচ হওয়া সে ফিল করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। তোমাকে অ্যাটাচ হচ্ছে প্রবল তোমার তোমার সাথে এবং লড়াই করতে চায়, জেলেসি, প্রবল প্রবল জেলেস ফিল করছে এবং বিবাহ করতে চায় এবং সে শিগগিরই খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে চায়, quick quick quick. Four of Pentacles, swords, four of wands. তো ভীষণ তাড়াতাড়ি সে অ্যাকশন নিতে চাইছে, সে তোমাকে বিবাহ করতে চায় বা তা নাহলে তোমার সাথে দেখা করতে চায়, যোগাযোগ করতে চায়, কারণ তার মনে হচ্ছে অনেক দিন হয়ে গেছে, এ আর অপেক্ষা করা যাবে না, অপেক্ষা করলে হয়তো তুমি হাত থেকে চলে যাবে, হাত থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? তো এরকম এরকম সে থিঙ্ক করছে চব্বিশ ঘন্টার মধ্যে। এখানে আবেগ আছে, এখানে ড্রামা আছে, সেখানে ভালোবাসা আছে, এখানে ইগো আছে, এখানে কেয়ারিং এর বিষয়টা আছে, এখানে পজেসিভনেস আছে, অনেক কিছু মিলিয়ে আজকের এনার্জিটা ভারী অদ্ভুত। আচ্ছা, ভেঙে যাওয়ার ভয় আছে বা ভেঙে গেলে সেটা নিয়ে অনুশোচনা আছে, এবং সে নিজের করে নিতে চাইছে তোমাকে। আচ্ছা, তোমার তোমার প্রতি ভালোবাসাও কিন্তু এখানে প্রবল পরিমাণে, কারণ এখানে বন্ডিং, এই চব্বিশ ঘন্টার মধ্যে সে বন্ডিংটা খুব মিস করছে, তোমার এবং তার বন্ডিংটা, ঠিক আছে? সিক্স অফ কাপ, জেনুইন যে বন্ডিংটা সেটা খুব মিস করছে বা মিস করছে, এবং তোমার প্রতি ভালো বা আবেগটা তার বাড়বে, বিশেষ করে রাহুর নক্ষত্রে কালকে দুপুরের পর থেকে, রাহুর নক্ষত্রে চন্দ্র আসার পর থেকে, ঠিক আছে? তো এই এনার্জি আজকে, আচ্ছা এই রিডিং আমি আজকে এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো।